Hey everyone, this is me Asha and welcome to my new vlog. Guys, আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি করব ফুচকা চ্যালেঞ্জ। ফুচকা চ্যালেঞ্জ তো অলওয়েজই করি, বাট আজকে স্পেশাল হবে কারণ আজকে আমার সাথে ফুচকা চ্যালেঞ্জ করবে one and only Tasha.
Hello everyone,
So Tasha, তুমি কেমন আছো?
একদম গুড। তুমি?
আমি অনেক ভালো আছি। সবাই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করে তাশা কই, তাশা কই, তাশা কই। দেখেন আপনাদের তাশা আপু, এখন কি আপনারা খুশি? যদি খুশি থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন যে আমরা হ্যাপি।
হুম, হ্যাঁ,
সো তাশা, তুমি তো আজকে আমার সাথে ফুচকা চ্যালেঞ্জ করবা, তুমি কি এক্সাইটেড?
আমি তো অনেক বেশি এক্সাইটেড।
তুমি কি এর আগে কোনো চ্যালেঞ্জ করছো?
অনেকগুলা করছি, সবগুলো দিয়ে হেরে গেছি, বাট এইটাই তো জিতবোই জিতবো।
সবগুলোতে হেরে গেছো? ও তাহলে তো ভালোই, আমি মনে হয় একটু জিতবো আজকে।
হ্যাঁ, না আজকে আমি জিতবো।
ওকে, তাহলে আজকে আমরা এখন ফুচকা চ্যালেঞ্জ করবো, আর ফুচকা চ্যালেঞ্জের পরে আমি তাশার হাতে কি করব?
মেহেদি লাগা কে রাখনা।
আপনারা সবাই আমার মেহেদির ডিজাইন গুলো অনেক বেশি পছন্দ করেন, তাই আমি ভাবলাম যে তাশাকে আজকে দুই হাতে সুন্দর করে দিয়ে দিব আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আমরা আগে ফুচকা চ্যালেঞ্জটা করে ফেলি, এরপর আমরা মেহেদি দিব। ওকে ওকে গাইস, আমাদের বাসায় যেহেতু আজকে একটু গেস্ট আসছে, তাই আজকের ভিডিওটা আমি আমার রুমে করব।
ওকে
আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারতেছো আমি এখন আমার রুমে। আমার আর তাশার ফুচকার প্লেটারটা সুন্দরভাবে সাজিয়ে এনেছি, দেখো।
গাইস, আমি এত বেশি এক্সাইটেড এটা খাওয়ার জন্য আর জেতার জন্য।
ভাই তুমি তো জিততে পারবে না, কারণ তুমি সব সময় হারো, আজকেও হারবা।
একবার জিতে গেছিলাম আনফরচুনেটলি।
তাই বাট আমি প্রে করি যেন তুমি আজকে জিততে পারো, কারণ আমার এখানে আমার মনে হয় যে তোমার অনেক বেশি ফ্যান আছে।
আসলে
হ্যাঁ, আমাকে সবাই কমেন্ট করে তাশা আপু কোথায়, তাশা আপু কোথায়।
আল্লাহ গাইস, তোমরা আমাকে এত মিস করো, thank you.
তো চলো আমরা তাড়াতাড়ি শুরু করি, বসো।
হ্যাঁ ওকে,
তো শোনো, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে টাইমার দিয়ে খাবো। ওকে, আমাদের টাইম হচ্ছে টু মিনিটস।
টু মিনিট।
হ্যাঁ, টু মিনিটস এর মধ্যে তুমি কতটুকু খেতে পারবা। ওকে, শোনো শোনো, হ্যাঁ টকও খেতে হবে পুরাটা।
ওকে, যে বেশি খাবে উনি টকও পুরো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তো একজন একজন করে আমরা এখন রক পেপার সিজার করে দেখবো যে কার টার্ন প্রথমে।
একজন একজন।
তুমি কি রেডি?
হ্যাঁ আগে ওয়েট, দাঁড়াও, যে জিতবে সে করবে আগে নাকি যে হারবে সে আগে করবে?
ওকে, যে জিতবে সে আগে খাবে।
হ্যাঁ ওকে, আল্লাহ যেন হেরে যায়।
Okay, rock paper scissor, rock paper scissor.
rock paper Scissor.
তুমি জিতছো।
তুমি এটাই চাইছিলাম। আল্লাহ thank you আল্লাহ, আমার দোয়া কবুল করছো।
আমি আগে।
এখন তুমি আগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি টাইমার রাখো আর আমি আগে।
হ্যাঁ
ওকে,
তোমরা দোয়া করো যেন আমি জিতি। কারণ প্রথমবার আসার পর ব্লগে আসছি না, ফার্স্ট টাইম এই ব্লগে যেন আমি জিতি।
হুম,
আল্লাহ।
তোমরা এখনই কমেন্টে লিখে দাও যে তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে, আমি নাকি তাশা, আশা নাকি তাশা।
ও ওয়াও, আশা নাকি
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শীঘ্রই আসছে এবং সকল ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার এটি দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচে সরাসরি ফলাফল দেখতে পাবেন এবং সেই ম্যাচে আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে গেম ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এবং বিএমডব্লিউ গাড়ি, ল্যাপটপ, আইফোন এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা পছন্দ করেন তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড আশা সেভেন ব্যবহার করে প্রথমবার জমাতে একশো তিরিশ ডলার পাবেন। আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার জয়ের টাকা তুলতে পারবেন। আমি এটি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। Support team twenty four seven কাজ করে, তাই আপনার টাকা তোলার বিষয়ে চিন্তা করা উচিত নয়। তাহলে দেরি কি, আপনার প্রথম সুরক্ষা গেম ধরুন। মেলের জন্য গুগলে অনুসন্ধান করুন এবং আমার প্রোমো কোড ব্যবহার করুন। পিন করা হয়েছে এবং নগদ পুরস্কার জিততে আমার প্রোমো কোড ব্যবহার করুন।
তাশা, স্টার্ট করবো?
না দাঁড়াও,
স্টার্টই এটা।
স্টার্ট হয়েছে।
হ্যাঁ।
ওয়ান,
এটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ওকে, আমি অনেক এক্সাইটেড। প্লিজ গাইস, আমার জন্য সবাই দোয়া করবা যেন আমি আজকে জিতি।
স্টার্ট করবো?
ওকে করো।
ওয়ান টু থ্রি গো। তাহলে দুই মিনিট যে কখন পার হবে একটু দেখি, এটা দেখে শিখবো। আল্লাহ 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 যেন তিনটার বেশি না খেতে পারে। আশাপুর জানো কালকে কি হয়েছে? জানো? জানলে অনেক মজা পাবা। ক্যামেরাম্যান কেমন লাগতেছে? তখন কিন্তু শেষ করতে হবে। এক মিনিট হয়ে গেছে, হইতে আর বিশ সেকেন্ড বাকি। আল্লাহ, আচ্ছা আমার একটা কোয়েশ্চেন, এখানে কি সমান সমান ফুচকা?
হুম,
হুম, কয়টা ফুচকা? কয়টা ফুচকা? দশটা, বিশটা, তিরিশটা?
তোমাকে এখন কিছু বলতে পারবো না।
এক মিনিট অনেক বেশি হয়ে গেছে, দুই মিনিট অনেক বেশি হয়ে গেছে না ফুচকা হিসেবে?
দোয়া করিও ভাই। আটত্রিশ সেকেন্ড। এরপর হচ্ছে আমার পালা। আল্লাহ, ফার্স্ট টাইম আসি, ফার্স্ট টাইম জিতে দেখাবো। আর দশ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। খাবো, শেষ।
দেখো আমার কয়টা আছে,
চারটা আছে। আয় হায়, ये क्या এবার তো আমি হারবো পাক্কা। তাশা আমাকে অনেক ডিস্টার্ব করছে, এখন দেখো আমি ওরা কেমনে ডিস্টার্ব করি। কি হবে এখন আবার? এটুকু তো শেষ হয় নাই।
হুম, ডগ অর্ধেক আছে। তো গাইস আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন হচ্ছে তাশার টার্ন, আর আমি টাইমারটা এখন সেট করে দিব।
তাহলে আমার ভয় করতেছে, দাঁড়াও একটু হেসে টেসে দিই আমি।
হ্যাঁ তুমি হেসে না, একটু পর তো কান্না করতে হবে।
আহা, এটা তো দেয়ার তো নাই, তাহলে তো
না কোনো দেয়ার নেই। আচ্ছা না, তোমার কাছে রাখো।
ওকে।
আসো ফুচকা,
কি ভয়ানক আল্লাহ।
প্লিজ গাইস যেন তাশা হেরে যায়, তোমরা সবাই প্রে করো।
না গাইস,
আমার তো মনে হইতেছে ও হেরে যাবে। তাশা তিরিশ সেকেন্ড শেষ, তাড়াতাড়ি করো, তিরিশ সেকেন্ড শেষ। তো তাশা তোমার বার্থডে ট্রিটটা আমাদের কবে দিবা?
তাড়াতাড়ি বলি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমাকে হারাইতে হবে তোমার।
হুম, মজা।
ও মাই গড, অনেক তাড়াতাড়ি খাইতেছে। অলমোস্ট ওয়ান মিনিট শেষ, বাট আমার মনে হইতেছে ও জিতে যাবে, ভালো করতেছে অনেক। আচ্ছা তোমার ফেভারিট কালার কি?
দেখ, হুম
ও তাই তুমি ব্ল্যাক পরেছো? ওয়াও, তোমার শার্টটা দেখি। ওকে, কি হইছে? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নাই। আর মাত্র তিরিশ সেকেন্ড আছে, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও বোন, আস্তে আস্তে খাও।
হুম, চুল ডিস্টার্ব করে।
আর মাত্র বিশ সেকেন্ড। আস্তে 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 খাও, কোনো প্যারা নাই। আর মাত্র দশ সেকেন্ড। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। স্টপ। তুমি সেম করছো আমার মতো, কিভাবে? না তুমি যে টক অর্ধেক খাও নাই, টক অর্ধেক খাইনি, তো আমি জিতেছি।
না, এখানে ড্র হয়ে গেছে।
কিভাবে কিভাবে তুমি তো টক অর্ধেক খাও নাই, আর তুমি অর্ধেক তোমার ড্রেসকে খাইয়ে দিছো, সো তুমি জিততে পারোনি, আমি জিতছি।
তোমার টাকা অর্ধেক ছিল।
আচ্ছা তুমি কিছু বলতে চাও? আচ্ছা ভাই তুমি খাইছো, তোমার সাথে আমার কম্পিটিশন, তুমি তোমার ড্রেসকে কেন আনছো মাঝখানে, ওটাও কেন খাওয়াইলা?
কি বলবো
তো গাইস তাশা এখন একটু ফ্রেশ হয়ে আসুক, এরপর ওকে মেহেদি দিয়ে দিব। সো আজকের গেমের উইনার হচ্ছি আমি।
তাশা, আমি ড্র হয়ে গেছে, হবে না
আমি আচ্ছা সবাই আমাকে জানা দাও কে বলো। ও আসছে, ও ড্রেস কেও খাওয়াইছে, ওর পুরো মুখকেও খাওয়াইছে, তো ও কিভাবে ও উইনার হয় বলো?
আমার গলা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন ফ্রেশ হয়ে আসবো।
ওকে,
তো এখানে আমি তাশাকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। অনেক দিন পর কারো হাতে মেহেদি দিলাম, তাই অত বেশি ভালো হয়নি। আপনারা কিন্তু আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। সো গাইস, আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে ফেলবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।